কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, এটি ডক্টর ইউনূসের বিষয়টা যদি আপনি একটু খুলাসা করেন যে আসলে কেন তাকে এই দায় দায়িত্ব নিতে হবে।
পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। দায় পরিপূর্ণভাবে আমাদের Nobel laureate professor doctor Yunus, যিনি ড্রাইভিং সিটে বসে আছেন, তার মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সরকারকে। ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ ত্রিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাব, এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কন্ট্রিবিউশন কি, নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে, সবাই এক বাক্যে তখন চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জনক, বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারে যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তিনি।
জি।
এখন মব কি সিগনিফাই করে? যেটি সিগনিফাই করে সেটি হচ্ছে আপনার অরাজকতা, আপনার নৈরাজ্য, যেটাকে অ্যানার্কি বলি আমরা। সেই অ্যানার্কির মধ্যে যে ঘোলা পানিটা তৈরি হয়, সেখানে মাছ শিকারের জন্য যারা আপনার কুশীলব, তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করে নেন। এখন ধরুন ডিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে। স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু যুদ্ধ করেছে। সুতরাং যদি বলতেই হয়, চিহ্নিত করবার প্রয়োজনে, আইডেন্টিফাই করবার প্রয়োজনে, আপনি বলবেন বৃহত্তম, প্রথম বৃহত্তম সম্প্রদায়, দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, তৃতীয় বৃহত্তম সম্প্রদায়, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়। তো সেই হিসেবে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন নারী, তার প্রতি যেই ঘটনাটি ঘটানো হয়েছে, একটা কালচার অফ ইম্পিউনিটি ব্যাকআপ হিসেবে কাজ করেছে, যে আপনি ইউনূসের জামানায় যা কিছুই করেন আপনি পার পেয়ে যেতে পারবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আপনি আহ তারপরেও সমাজে বুক ফুলিয়ে হাঁটতে পারবেন। তো সেই রকম ঘটনা এই যে কদিন আগে আমরা এই সাবেক আহ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে নাকাল হতে দেখেছি, মব ভায়োলেন্সের সম্মুখীন হতে দেখেছি, এবং তারপরে যাদের আটক করা হয়েছে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে। তার মানে আপনি কি সিগন্যালটা দিলেন, কি বার্তা দিলেন? Can get away with it. এবং যেই কাজটি পরবর্তীতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের প্রতি আহ প্রদর্শন করা হলো, সেটি আবার ভিন্ন রূপ পরিগ্রহ করল। তিনি আদালতে যাওয়ার পথে তাকে থুতু মারা হলো, লোকজনকে দেখিয়ে অন রেকর্ড সেটা প্রচার করে, মানে আরেক ধরনের আহ আপনার মব, সেটি আপনি কিভাবে জাস্টিফাই করবেন? অর্থাৎ একটার পর একটা ঘটনা সেটি নতুন নতুন কিন্তু মাত্রা যোগ করছে। আমাদের প্রফেসর ইউনূসের যে উষ্ণি, তাতে নতুন নতুন পালক হিসেবে সন্নিবেশিত হচ্ছে। এখন আহ তিনি মহিমান্বিত হচ্ছেন, গৌরবান্বিত হচ্ছেন না কলঙ্কিত হচ্ছেন, সেটা ইতিহাস বলে দেবে, ভবিষ্যতে যে ইতিহাস রচিত হবে। এখন যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে যে একটি ঘটনা ঘটার পর আরেকটি ঘটনা ঘটছে যেটি সেটিকে ছাপিয়ে যাচ্ছে।
এবং মুরাদ নগরের
আপনি যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি বীভৎস, এবং এটি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে, সেটাই আহ আসলে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এবং যেখানে সবচাইতে আদর্শ স্থানীয় পরিবেশ পরিস্থিতি বিরাজ করবে, যেমনটি আমরা দেখেছিলাম প্রথম অন্তর্বর্তী সরকারের সময় আপনার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছিল, ঠিক নব্বই দিনের মধ্যে তারা তাদের আরোগ্য কাজ শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন, যে যার পেশায় ফিরে গিয়েছিলেন। এখানে সেটি বিস্তৃত হচ্ছে ইলাস্ট্রিকের মতো, আর একেবারে যত রকমের রাহাজানি, খুন, ধর্ষণ, হামলে পড়া, আহ আপনার অগ্নিসংযোগ, লুটতরাজ, বুলডোজিং, কি নেই, সবই কিন্তু দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের সময় আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে। এবং সেই
আমরা কি প্রশ্ন এইভাবে করবো অথবা কলিমুল্লাহ, আমি আমি একটু যদি আপনার মাঝ কথা মাঝখানে ইন্টারফেয়ার করি, ভারতের পক্ষ থেকে যে অভিযোগগুলো এতদিন জানিয়ে আসা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে, আহ কম বেশি এর সত্যতা যেমন আছে, আবার কম বেশি ভারতের গণমাধ্যমে আবার অতিরঞ্জিত ভাবে প্রচার করা হয়েছে, এটাও বাস্তবতা। কিন্তু অতি সাম্প্রতিক সময় গত কয়েকদিনে যে একের পর এক ঘটনা, ঢাকার মানে খিলক্ষেতে একটি অস্থায়ী পূজা মণ্ডপ আহ বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সম্ভবত, বা ভেঙে ভেঙে দেওয়া হলো, এবং সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হচ্ছে যে এটি অস্থায়ীভাবে অনুমোদন দেওয়া হয়েছিল গত দুর্গাপূজার সময়, সেটি তো সরানো হতেই পারে। আমরা ধরে নিলাম যে সরকারের বক্তব্য সঠিক, কিন্তু এই ঘটনাটি এমন এক সময় ঘটলো যখন তথাকথিত তৌহিদি জনতার ব্যানারে দাবি উঠলো পূজা মণ্ডপ সরিয়ে ফেলতে হবে, তখন এই ঘটনাটি ঘটলো। আবার লালমনিরহাটে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি, অ্যাজ এ জার্নালিস্ট আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি প্রকৃতি ঘটনা, যে একজন নরসুন্দরের দোকানে চুল কাটতে গিয়ে টাকা কম দেওয়াতে তাকে যখন সে টাকা দাবি করলো আরো দশ টাকা, তার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সহজ যে অভিযোগটি আনা সম্ভব সবসময় সেটাই করলো যে মহানবীর বিরুদ্ধে কটূক্তি করেছে পরেশ চন্দ্র শীল এবং তার সন্তান, তাদেরকে আটক করা হলো। এবং ওই সময় ওসি, ওই সংশ্লিষ্ট থানার ওসি আবার যে বক্তব্য দিলেন এই সোকল তৌহিদি জনতার উদ্দেশ্যে যে এমন শাস্তি দেওয়া হবে সারাদিন সারা জীবন মনে রাখবে, একজন ওসি এই ধরনের ঘটনা বক্তব্য দিচ্ছে। আবার খিলক্ষেতে তৌহিদি জনতার দাবির পরিপ্রেক্ষিতে পূজা মণ্ডপ সরিয়ে নেওয়া হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে। এবং সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে এই যে নারীকে বিবস্ত্র করে ধর্ষণের পরে বিবস্ত্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা, এটা কি একটার সঙ্গে আরেকটা রিলেটেড?